আসসালামু আলাইকুম। ভূমি বিষয়ক আলোচনায় আপনারা যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আমাদের যে প্রাত্যহিক জীবন, এই জীবনের সাথে কিছু বিষয় অঙ্গাঙ্গিভাবে জড়িত। এর একটি হচ্ছে আমাদের একটু ভিটেমাটি, আরেকটি হচ্ছে পরিবার, সংসার, কেনাকাটা, সর্বোপরি কর্ম। তা আমি এখানে প্রথমে যে ভূমি সংক্রান্ত আলোচনায় আপনাদের সাথে পর্যায়ক্রমে কিছু বলতে থাকবো। আজকেরটা হয়তো আমরা এপিসোড এক দিতে পারি এইভাবে। বিশেষ করে বাংলাদেশে যে ভূমির বিষয়ে আমাদের বেশিরভাগ মানুষের একটা অস্পষ্ট ধারণা আছে এবং তারা না জানার কারণে সমাধানটা কোথায় হবে এবং নিজের জমি যে ব্যাহত হয়ে যায় শুধুমাত্র যোগাযোগ বা না জানার কারণে, সেটি আমরা অহরহ দেখতে পাই। যে কারণে বাংলাদেশে যে মামলা হয়, যে আদালতে যে বিভিন্ন মামলা হয়, যার বেশিরভাগেরই অন্তর্নিহিত কারণ হচ্ছে ভূমি। তবু ভূমি বিষয়ে মোটা দাগে বলতে গেলে দুটো বিষয় বলি। একটি হলো ভূমি রেকর্ড জরিপ, আর একটি হলো ভূমি ব্যবস্থাপনা। ভূমির যে জরিপ ও রেকর্ড, এটি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর করে থাকে। আর ভূমি ব্যবস্থাপনা এটি মূলত যে ভূমি সংস্কার বোর্ডের মাধ্যমে সরকার দেখে, যার মূল দায়িত্বে থাকেন আমাদের মাঠ পর্যায়ের সহকারী কমিশনার ভূমি, তারপর অতিরিক্ত জেলা প্রশাসক, জেলা প্রশাসক, অতিরিক্ত বিভাগীয় কমিশনার, রাজস্ব কমিশনার মহোদয় এবং সর্বোপরি ভূমি মন্ত্রণালয়। আর ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যে বাংলাদেশের মানুষের জমির যে জমির যে পরিচিতি প্রদান, এটি মানে জমির সত্য, এটি প্রদান করে থাকে কিন্তু এই প্রতিষ্ঠানটি। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ এই প্রতিষ্ঠানটি করে। এবং এই যে কাজগুলো করে থাকে এগুলো কিন্তু ধারাবাহিক কার্যক্রম। আমরা এদেশে বিভিন্ন জরিপ সম্পর্কে জানতে পারি। বিশেষ করে এদেশে প্রথম জরিপ যে সিএস জরিপ বলে, আপনারা দেখবেন কখন আপনাদের যে বিভিন্ন সময় আপনাদের রেকর্ড যখন ঘাটবেন তখন দেখবেন যে সিএস এর রেকর্ডে কী আছে। সিএস এর বাংলা যেটি হলো এটি ক্যাডাস্ট্রাল সার্ভে। তো এইভাবে পরবর্তীতে এস এ রেকর্ড এসেছে, তারপরে আমরা আরও বিভিন্ন রকম রেকর্ডের নাম পাই, যে আর এস এসেছে, তারপরে আমরা এখানে সিটি জরিপ, অন্যান্য আরও অনেক রেকর্ড আছে। আবার যে ক্ষেত্র বিশেষে এস এ রেকর্ড বা অন্যান্য রেকর্ডের অঞ্চলভেদে বিভিন্ন নামও আছে, এগুলো আমি আরও বলবো পর্যায়ক্রমে। আজকে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি আমরা পর্যায়ক্রমে কী কী বিষয়ে আলোচনা করব।
আলোচনার বিষয়গুলোর মধ্যে থাকবে যেমন এখানে আজকে যেটি আমি বলছি যে আমি ভূমি জরিপ এবং রেকর্ডের বিষয়গুলো ধারাবাহিকভাবে বর্ণনা করব। ভূমি জরিপে মানে কয়টি ধাপ, কীভাবে ভূমি জরিপটা করে থাকে, ভূমি জরিপের সময় আপনার উপস্থিতি থাকতেই হবে কেন, এবং ভূমি জরিপ হওয়ার পরে যে রেকর্ড হয় রেকর্ডটা কোথায় পাওয়া যায় সেটি সম্পর্কে বলবো। তারপরে এই রেকর্ড হওয়ার পরে সেটির যে ম্যানেজমেন্ট কারা করে থাকে, আমি প্রথমেই বলেছি এই ম্যানেজমেন্টের বিষয়টা জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসন থেকে ভূমি মন্ত্রণালয় এভাবে কিন্তু হয়ে থাকে। তো সার্বিক বিষয়গুলো যখন আমরা জানব, এর পাশাপাশি বর্তমানে আমরা যে অবস্থানে আছি, আমরা সনাতনী ভূমি জরিপের পদ্ধতি, এই যে চেন টেনে টেনে ভূমি যে মাপা হতো, আপনারা যারা বয়োজ্যেষ্ঠ আছেন, মুরব্বী আছেন, আপনারা জানেন সেইভাবে চেনম্যান পদের এরকম নামও ছিল, অনেক নাম আছে এখানে, সেগুলো বলবো। তো সেটা থেকে বের হয়ে আমরা আগামীতে তথ্য প্রযুক্তির ব্যবহার করে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে ডিজিটাল পদ্ধতি অর্থাৎ ড্রোন, লাইডার ইত্যাদি ব্যবহার করে জরিপের কার্যক্রম চলবে। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনাদের যাদের যাদের বিভিন্ন সময় কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আমাকে এখানে লিখে দিতে পারেন।